কৈলাস যাত্রায় মর্মান্তিক পরিণতি, হিমাচলে মৃত্যু ত্রিবেণী যুবকের, পরিবারে শোকের ছায়া। শ্রাবণ মাসে শিব দর্শনের উদ্দেশ্যে হিমাচল প্রদেশের কিন্নর কৈলাসে গিয়েছিলেন হুগলি ত্রিবেণী বেণীমাধবতলার বাসিন্দা রাজীব কুণ্ডু, বয়স আটত্রিশ বছর। কিন্তু সেই তীর্থযাত্রাই হয়ে উঠল তার জীবনের শেষ যাত্রা। গত মঙ্গলবার দুর্গম পাহাড় থেকে ফেরার পথে শ্বাসকষ্ট ও প্রচণ্ড ঠান্ডায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। হিমাচল প্রদেশে প্রবল বৃষ্টিপাত ও তুষারপাতের কারণে বেশ কয়েকদিন ধরেই বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে খবর, তীব্র ঠান্ডা ও অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়েন রাজীব। দ্রুত তাকে বেস ক্যাম্পে নিয়ে আসা হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বুধবার মৃতদেহের ময়নাতদন্ত করা হবে। গত পয়লা আগস্ট হুগলি জেলার পাঁচজনের একটি দল রওনা দেয় হিমাচলের উদ্দেশ্যে। তাদের মধ্যে তিনজন কৈলাস দর্শনে পৌঁছান, রাজীব ছিলেন তাদের মধ্যেই একজন। ফিরতি পথে দুর্ঘটনাটি ঘটে। পরিবার সূত্রে জানা গেছে, রাজীব কুণ্ডু একজন টোটো চালক ছিলেন। সংসারের হাল একাই ধরেছিলেন। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা ও ভাই। শিব ভক্ত রাজীব বিভিন্ন তীর্থে ঘুরে বেড়াতে ভালোবাসতেন। কিছুদিন আগেই অমরনাথ ঘুরে এসেছিলেন। শ্রাবণ মাস উপলক্ষে এবার তিনি গিয়েছিলেন কিন্নর কৈলাসে, কিন্তু ফিরলেন না আর। রাজীবের জামাইবাবু বলেন, পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। রাজীবের এই আকস্মিক মৃত্যু আমাদের পুরোপুরি ভেঙে দিয়েছে। হিমাচল প্রশাসন ও পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন জানাচ্ছি, দয়া করে রাজীবের মৃতদেহ যাতে দ্রুত ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।
এখান থেকে এক তারিখ কিন্নর কৈলাসের উদ্দেশ্যে আমার শালাবাবু, ছোটো শালাবাবু রাজীব কুণ্ডু, বয়স আটত্রিশ বছর, ও কিন্নর কৈলাসের উদ্দেশ্যে রওনা হয়েছে। তা এক তারিখ এখান থেকে বাড়ি থেকে বেরোয়। এবার কালকে দুপুর বারোটার মধ্যে যেটা খবর পেয়েছি আমরা, ও কিন্নর কৈলাসের পর্বত যেখানে সেই জায়গায় গিয়ে পৌঁছেছে, দেখেছে, কিন্তু ফেরার পথে অক্সিজেনের অভাব হয়, ঘাটতি হয়। তারপর উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশের গভর্নমেন্টের সেরকম ঠিক মতন ওখানকার পরিষেবা ছিল না, যে ধরনের পরিষেবা থাকার দরকার। গিয়ে ওখানে অসুস্থ হয়ে পড়ে। তারপর তার সিআরপিএফের মাধ্যমে আমরা খবর পেয়েছি যে এখন অবধি ওনারা রেস্কিউ করেছেন, কী পরিস্থিতি আমরা জানতে পারছি না। এখনও কান্নায় বাড়ির লোক সব ভেঙে পড়েছে। কাল রাত্রির থেকে এখানে আজকে তার মা, দাদা, দিদি সবাই উৎকণ্ঠায় রয়েছে।
ঘরে কারা কারা আছে ওর?
ঘরে এখন আছে বর্তমানে দিদি, মা।
দাদা।
কী করতো ছেলে আর রাজীব?
রাজীব টোটো চালাতো, আর প্রত্যেক বছর বছর শ্রাবণ মাসেতে এক একটা জায়গায় ট্রিপ করতো।
এর আগে কোথাও গেছিলো নাকি?
এর আগে গেছে, দশ দিন আগে ঘুরে এসছে অমরনাথ। অমরনাথ করে কিন্নর কৈলাসের ইয়েতে এক তারিখ রওনা দিয়েছে।
তো ওইখানে এই যে ট্র্যাজেডিটা হয়েছে, তো আপনাদের কাছে কোনো ইনফরমেশান এসছে ওইখান থেকে?
ওখান থেকে একটা ইনফরমেশান এসেছে যে প্রাকৃতিক বিপর্যয়ে খুব বিপর্যয় হয়েছে ওখানে, তার মধ্যেও অক্সিজেনের অভাব হয়েছে। তারপর খুবই মানে প্রশাসনিক যে যে একটা মানুষকে যেতে দেবে না, আটকে দেওয়া, সেসব কোনো কিছু ব্যবস্থা ছিল না। যে রেস্কিউ টিম যে থাকা, যে আটকে দেওয়ার ব্যাপার থাকে যে এখন যেও না পরে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ওকে যখন অজ্ঞান অবস্থায় পেয়েছে, নিয়ে ওরা ওনারা রেস্কিউ করেছে, এই অবধি খবরটা পেয়েছি। তার পরবর্তী কী খবর জানি না আমরা এখন।
আপনি যোগাযোগ করার চেষ্টা করেছেন?
আর ওর তো ফোন নম ফোন যেটা ছিল সিআরপিএফরা শুনেছিলাম নিয়ে নিয়েছে। সিআরপিএফে ওরা মোবাইলটাকে অফ করে রেখেছে, কোনো খবর পাচ্ছি না।
হুম।
আরও যে কজন ছিল তারা এখনও নামছে, তাদের নামতে নামতে এখনও তিন থেকে দু থেকে তিন ঘন্টা লাগবে। লাগলে তবে তবে তার সমস্ত ঘটনাটা খবরটা কি জানতে পারবো।
ও কি এখান থেকে একা গেছিলো?
ও এখান থেকে একা গেছে, চন্দননগর থেকে আছে একজন, আর আপনার আছে তারকেশ্বর থেকে একজন আছে, তারকেশ্বর একজন ফ্যামিলি আছে, স্বামী স্ত্রী। টোটাল ওরা পাঁচজন গেছিলো,
হুগলি জেলারই?
হুগলি জেলার পাঁচজন আছে।
এদিকে বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী জানান, আমাদের এলাকার এক যুবকের মৃত্যু হয়েছে কিন্নর কৈলাসে। খুবই দুঃখজনক ঘটনা। আমরা ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি। তার পরিবারকে সব রকম সহযোগিতা করা হবে। স্থানীয় প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকার কিভাবে এই মৃতদেহ দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে সেদিকেই এখন তাকিয়ে রয়েছে রাজীবের শোকাহত পরিবার।
হ্যাঁ, আমি যেটুকু খবর পেয়েছি, আমাদের অফিসেরই একজন কর্মচারী, তার ভাই অবিবাহিত, সে কিন্নর কৈলাসে ঘুরতে গিয়েছে পাঁচজন সঙ্গে নিয়ে। সেখানে গতকাল দর্শন করার পর, কিন্নর কৈলাসে দর্শন করার পর তারপরে অক্সিজেনের অভাব দেখা দেয়। অক্সিজেনের অভাবের কারণে সেই সময় অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন, সিআরপিএফ যারা ছিলেন, তারা সঙ্গে সঙ্গে তাকে রেস্কিউ করে এবং পরবর্তীকালে যা জানা যাচ্ছে সকালবেলায় সে মারা গেছে। সেই মতো সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা এসেছিলেন আজকে আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্পে। তিনি সংবাদ পাওয়ার পর তিনি সমস্ত ডাটা পাঠাতে বলেন, আমরা সমস্ত ডাটা পাঠাই এবং পরবর্তীকালে সেই পরিবারের তারা মুখ্যমন্ত্রীর যে অভিযোগ সেল আছে সেই অভিযোগ সেলও তারা অভিযোগ জানিয়েছেন এবং আবেদন করেছেন যাতে সেই তাদের শবদেহটি ত্রিবেণী, তাদের ত্রিবেণী যে পৌর এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডে যে বাড়ি, সেখানে যাতে নিয়ে আসে।
Bureau report, Hooghly Times.